আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MAHBUB ALAM আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডেস্কটপের আইকনগুলো ছোট, বড় কিংবা মাঝারি যে কোনো অবস্থানে আপনি সেট করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আমরা যখন pc তে কাজ করতে যাই তখন আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজন অনুযায়ী এই আইকনগুলোকে ছোট, বড় কিংবা মাঝারি সাইজে সেট করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এটি করবেন। আসলে আমরা এটি দুভাবে করতে পারি। আমরা এটি মাউস দিয়ে করতে পারি, আবার আমরা এটি কিবোর্ড শর্টকাট দিয়ে করতে পারি। আমরা যদি প্রথমে মাউস দিয়ে করতে যাই তাহলে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে আমাদের একেবারে প্রথম অপশান যেটি ভিউ, আমরা এই ভিউ অপশানে আমাদের মাউসের কার্সরটি রাখব। এখানে মাউসের কার্সর রাখার পরে আমাদের যে নতুন পেজটি ওপেন হয়েছে, যে সাব ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা একেবারে প্রথম ক্যাটাগরিটি আমরা দেখি, এখানে লেখা রয়েছে লার্জ আইকনস এবং আমরা সাথে কিবোর্ড শর্টকাট দেখতে পাচ্ছি। Ctrl+Shift+2 দিলে আমরা লার্জ আইকন করে ফেলতে পারবো, অর্থাৎ আমাদের এই ডেস্কটপে যে আইকনগুলো দেখাচ্ছে এগুলো বড় হয়ে যাবে। আমরা ভিউ থেকে লার্জ আইকনে যদি ক্লিক করি, আমাদের সবগুলো আইকন একেবারে বড় হয়ে গেছে। আমাদের চোখের পরিস্থিতি অনুযায়ী কিংবা এক একজন মানুষের এক একভাবে এটা সেট করলে তার নিজের জন্যে কাজ করতে সুবিধা হয়, সেভাবে সে সেট করে নিতে পারবে। যেভাবে কাস্টমাইজ করলে আপনার কাজ করতে সুবিধা আপনি ঠিক সেভাবে করতে পারবেন। এখন কারো যদি মনে হয় যে না, আমি এত বড় রাখবো না, আমি কিছুটা মিডিয়াম সাইজে রাখতে চাই, তাহলে আপনি এই মিডিয়াম আইকনসে ক্লিক করবেন। এটা যদি আপনি মাউস দিয়ে করতে চান তাহলে এখানে ক্লিক করলেই হয়ে যাবে। আপনি যদি কিবোর্ড দিয়ে করতে চান তাহলে আপনি Ctrl+Shift+3 যদি আপনি ক্লিক করেন তাহলে মিডিয়াম আইকন হয়ে যাবে। আমি সাধারণত এভাবেই রাখতে পছন্দ করি এবং আমার pc তে এভাবেই সেট করা থাকে। তাছাড়া আপনি যদি এটিকে আরেকটু ছোট করে ফেলতে চান, স্মল আইকনে করতে চান, তাহলে আপনি এই 3 নাম্বার অপশানটিতে ক্লিক করবেন, তাহলে এগুলো এরকম ছোট হয়ে যাবে। অনেক সময় অনেক ধরনের আইকন আমাদের ডেস্কটপে থাকে, অনেক ধরনের কাজ করার কারণে আমরা অনেক কিছু ফাইল ডেস্কটপে রাখতে হয়, তখন অনেক বড় হলে সেগুলা জায়গা হয় না কিংবা অন্যান্য আরও অনেক অসুবিধা থাকে, সেজন্য অনেকে ছোট করে রাখেন, কেউ মাঝারি ধরনের করে রাখেন, কেউ বড় করে রাখেন। যার যেভাবে কাজ করতে সুবিধা সে ঠিক সেভাবে করে রাখবে। এখন আমি যদি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনাদেরকে বিষয়টি দেখাই, তাহলে আমি যদি Ctrl+Shift+3 click করি তাহলে আমি দেখলাম যে আমার আইকনগুলো মাঝারি অবস্থায় চলে এসেছে। এবার আমি যদি আবার Ctrl+Shift+4 click করি তাহলে এগুলো সবার ছোট হয়ে গেছে, একদম যেটা সর্বনিম্ন সাইজ সে সাইজে চলে এসেছে। এবার আমি যদি Ctrl+Shift 2 click করি তাহলে এগুলো একেবারে বড় হয়ে গিয়েছে। তো এভাবে আমরা কিবোর্ড এবং মাউস দিয়ে আমাদের ডেস্কটপের আইকনগুলোর সাইজ ছোট, মাঝারি কিংবা বড় করতে পারবো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। এরকম আরও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।